উইলিয়াম শেক্সপিয়ারের Sonnet 18 বা Shall I compare thee to a Summer's Day, এই পার্টিকুলার সনেটটি তিনি আদতে কাকে অ্যাড্রেস করে বা কাকে উপলক্ষ করে লিখেছেন এই নিয়ে অনেক ক্রিটিকের অনেক মতবাদই পাওয়া যায়। ক্রিটিকদের মতে পার্টিকুলার সনেট সিকোয়েন্স, যেখানে মোটামুটি 155টি সনেট পাবলিশ হয়, সেখানে তিনটি বিষয়বস্তুকে উপলক্ষ করে শেক্সপিয়ার এই সনেটগুলি লেখেন। এই তিনটি বিষয়বস্তু হল dark lady, the rival poet এবং একজন অ্যানোনিমাস ইয়াং ম্যান, যে কিনা পরিচিত শেক্সপিয়ারের লেখায় the fair youth হিসেবে। আমরা যখন সনেটটি আলোচনা করব তখন আমরা একটি নারীকে মাথায় রেখেই সনেটের বিষয়বস্তুকে উপলক্ষ করে এগিয়ে যাব। যদিও বা বেশিরভাগ ক্রিটিকের মতেই এই পার্টিকুলার সনেটটি লেখা হয়েছে WH নামে কোনো এক যুবক মানুষকে উপলক্ষ করে। Shall I compare thee to a summer's day, শেক্সপিয়ারের লেখা এটি একটি বিখ্যাত সনেট। এই পার্টিকুলার সনেটটি লেখা হয় 1590 সালের দিকে, যদিও বা এটি পাবলিশ হয় 1609 সালে। তাহলে শুরু করা যাক শেক্সপিয়ারের বিখ্যাত sonnet Shall I compare thee to a summer's day. Shakespeare প্রথমেই সনেটটি একটি প্রশ্ন দিয়ে শুরু করেছেন। পারহ্যাপস তিনি কাউকে উদ্দেশ্য করে তার কিছু মনের কথা বলতে চাইছেন। তিনি বলছেন, Shall I compare thee to a summer's day, আমি কি তোমায় সেই গ্রীষ্মের উষ্ণ দিনের সাথে তুলনা করতে পারি? Thou art more lovely and more temperate. সত্যি বলতে কি তুমি গ্রীষ্মের থেকেও বেশি সুন্দরী এবং পরিমিত। Rough winds do shake the darling buds of May, and summer's lease hath all too short a date. মে মাসের উত্তাল বাতাস ছোট্ট ফুলের কুড়িগুলোকে কাঁপিয়ে তোলে, আর গ্রীষ্মের আয়ু খুব বেশি দিন নেই, এই ফুরোলো বলে। Sometime too hot the eye of heaven shines, and often is his gold complexion dimmed. কখনো কখনো I of heaven অর্থাৎ সূর্য অত্যাধিক গরম হয়ে ওঠে, আবার সময়ের সাথে এটাও দেখা যায় যে তার সোনালি তীব্র উষ্ণ আলো ম্লান হয়ে যায়। And every fair from fair sometime declines, by chance or nature's changing course untrimmed. এবং এটাই বাস্তব যে প্রত্যেক সুন্দর জিনিস কখনো না কখনো তার সৌন্দর্য হারায়। এই সৌন্দর্য হারায় কখনো বা নিয়তির সাথে, আবার কখনো প্রকৃতির পরিবর্তনশীল প্রকৃতির কারণে। But thy eternal summer shall not fade, nor lose possession of that fair thou owest. কিন্তু বিশ্বাস করো, তোমার উষ্ণ সৌন্দর্য কখনো ম্লান হতে দেব না। শুধু তাই নয়, তোমার সৌন্দর্য তোমারই থাকবে চিরন্তন।
Nor shall death brag thou wanderest in his shade, when in eternal lines to time thou growest. এমনকি মৃত্যুও তার ছায়াই তোমার সৌন্দর্যকে হত্যা করতে পারবে না, কেননা তুমি অন্তহীন ইমর্টাল কবিতার লাইনে বেড়ে উঠেছ। So long as men can breathe or eyes can see, so long lives this and this gives life to thee. এবং যতদিন মানুষের প্রাণে বায়ু থাকবে, যতদিন মানুষ সব কিছু দেখতে পাবে, অর্থাৎ অনুধাবন করতে পারবে, যতদিন আমার কবিতার লাইন বেঁচে থাকবে, ততদিন তুমিও এই কবিতায় অমর হয়ে থাকবে। আমার কবিতা তোমায় বাঁচিয়ে রাখবে যুগ যুগ ধরে। এই কবিতাটি এমন এক নিদর্শন যেখানে আমরা দেখলাম যে কবি তার ভালোবাসাকে অমরত্ব দান করছে এবং এটি রেনেসাঁ লিটারেচারের একটি প্রমিনেন্ট আসপেক্টও বটে, যেটি উইলিয়াম শেক্সপিয়ার খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.